বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ পুনরায় পুনঃপ্রতিষ্ঠিত হবে, পুনরায় ফিরে আসবে, এর চেয়ে অলীক কল্পনা আর কিছু আছে বলে আমি মনে করি না। আওয়ামী লীগ তাদের যে রাজনৈতিক প্রেক্ষাপট, তারা যেভাবে গণহত্যা, অপকৌশল, হত্যা এসব দিয়ে সাজিয়েছে, এখানে তাদের আর ফিরে আসার কোনো স্পেস আছে বলে আমি মনে করি না। ইউনিয়ন পরিষদের ওয়ার্ড মেম্বার থেকে শুরু করে মন্ত্রণালয়, সচিবালয় পর্যন্ত তাদের দুর্নীতি করেনি এমন ব্যক্তি খুঁজে পাওয়া খুবই দুষ্কর হবে। দীর্ঘ 16 বছরের রাজনৈতিক কেরিয়ারে আওয়ামী লীগ এত পরিমাণ অপকর্ম করেছে, তারা এত পরিমাণ অনিয়ম করেছে, যেটা বাংলাদেশের প্রেক্ষাপটে 54 বছরের ইতিহাসে এটা একটি ঘৃণিত অধ্যায় হিসেবে আমাদের কাছে প্রমাণিত হয়েছে। অর্থাৎ আওয়ামী লীগ তাদের যে রাজনৈতিক কেরিয়ার, তারা যে একটি প্রতিষ্ঠিত একটি রাজনৈতিক দল, তারা যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দেয় একটি দল, যে দলটি দেশকে একটি স্বর্ণযুগে নিয়ে যাওয়ার কথা, সেই দেশকে তারা একটি আইয়ামে জাহিলিয়াতের দিকে নিয়ে গেছে, যেটা আমরা জুলাই গণ অভ্যুত্থানে যে 1400-র উপরে স্টুডেন্টদের, ছাত্র জনতাকে হত্যা করেছে, তার মাধ্যমে আমরা দেখতে পেয়েছি।
দেশের মানুষের উপর আওয়ামী লীগ যে একটি গণহত্যা চালিয়েছে, এরপরে আওয়ামী লীগ পুনরায় রাজনীতির মাঠে ফিরে আসবে, এটা একটি অলীক কল্পনা। বাংলাদেশের মানুষ এত সহজে শহীদদের রক্তকে ভুলে যাবে না, এত সহজে আহত ভাই বোনদের দেহ বিসর্জন দেয়া, এটাকে এত সহজে বাংলাদেশের মানুষ ভুলে যাবে না। বাংলাদেশের মানুষ রক্তের উপর মাড়িয়ে একটি স্বাধীন সার্বভৌম বৈষম্যহীন একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য রক্ত দিয়েছে। বাংলাদেশকে যারা ভারতীয় আধিপত্যবাদী একটি রাজ্য হিসেবে পুনঃপ্রতিষ্ঠা করতে চায়, যারা বাংলাদেশকে 72 থেকে 75-এর রাজনৈতিক দর্শনের একটি প্রেক্ষাপট বানাতে চায় পুনরায়, তাদের দুর্বিসন্ধিমূলক যে একটি আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা কখনো বাংলাদেশের মাটিতে আর পুনঃপ্রতিষ্ঠা হবে না। কারণ তারা বাংলাদেশে একটি পরাজিত শক্তিকে তাদের যে একটি মুখোশ, সেটি আমাদেরকে দেখিয়ে দিয়েছে। সুতরাং বাংলাদেশের মানুষ তাদেরকে আর কখনো, এই স্বৈরশাসকের দলকে কখনো বাংলার মাটিতে আর স্থান দিবে বলে আমি মনে করি না। অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য এ পর্যন্ত 140টির উপরে আন্দোলন হয়েছে। এই আন্দোলনগুলোকে প্রতিহত করার জন্য, প্রতিরোধ করার জন্য বাংলাদেশের যে একটি সক্ষমতা থাকা দরকার, এখানে সরকার কিছুটা ব্যর্থতার পরিচয় দিয়েছে, সেটা আমাদের সবার কাছে দৃশ্যমান হয়েছে। কিন্তু এক্ষেত্রে আমি সরকারকে একতরফা
দোষ দিব না, কারণ এখানে আইন শৃঙ্খলা বাহিনীর অসহযোগিতা ছিল, সচিবালয়ে যারা স্বৈরাচারের দোসর আছে তাদের অসহযোগিতা, সর্বোপরি সরকারকে সব পক্ষ থেকে যে একটি সহযোগিতা করা দরকার তারা সেখানে পাচ্ছে না। তার উপর উপদেষ্টাদের মধ্যে এমন বেশ কিছু উপদেষ্টা রয়েছেন যারা ভেতরে ভেতরে স্বৈরাচারের গোলামি করছেন, যেটা তাদের ক্রিয়াকলাপের মধ্যে আমরা দেখতে পাই।
পতিত স্বৈরাচার শেখ হাসিনাকে ভারত তাদের মাটিতে জায়গা দিয়ে একের পর এক বাংলাদেশের বিরুদ্ধে তারা চক্রান্ত করে যাচ্ছে, যার ফল হিসেবে আমরা দেখি প্রত্যেকটি আন্দোলনে ভারতের এজেন্টরা পেছন থেকে ইন্ধন দিয়ে যায়, বাংলাদেশের মানুষকে উত্তপ্ত করে, বাংলাদেশের রাজনীতিকে উত্তপ্ত করে। কিন্তু ভারত তাদের স্ক্রিপ্ট রাইটিংয়ের অপরিপক্কতার কারণে বারবার হোঁচট খাচ্ছে। বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্রগুলো করছে, বাংলাদেশের ছাত্র জনতা এবং ইন্টারিম গভর্নমেন্ট তা প্রতিহত করছে দক্ষতার সহিত। সর্বশেষ ভারত ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাতের জন্য মোদির সাথে সাক্ষাৎ করে। সেই সাক্ষাতে ভারতীয় এক সাংবাদিক ডোনাল্ড ট্রাম্পের কাছে একটি প্রশ্ন ছুড়ে দেয় বাংলাদেশ ইস্যু নিয়ে। সেই প্রশ্নের প্রেক্ষিতে, অর্থাৎ বাংলাদেশের যে গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানের সাথে আমেরিকা জড়িত আছে কিনা এমন একটি প্রশ্ন ছুড়ে দিলে ডোনাল্ড ট্রাম্প সেই প্রশ্নকে কাউন্টার অ্যাটাক করে সেটা ভারতের দিকে ঠেলে দেয়। এটা ছিল ট্রাম্পের একটি বিচক্ষণতার পরিচয়। এখানে ভারত যে উত্তর আশা করেছিল তারা সেই উত্তরটি পায়নি বলে তারা চরমভাবে হতাশ হয়েছে। বাংলাদেশের বিরুদ্ধে মোদী সরকার যেভাবে আমেরিকাকে ব্যবহার করার জন্য একটি চক্রান্ত করেছিল, সেই চক্রান্তে তারা এক প্রকার ব্যর্থ হয়েছে বলা যায়। ট্রাম্প সরকার হুট করে বাংলাদেশের বিপক্ষে যাবে না, যেহেতু আমরা জানি আমেরিকান পররাষ্ট্রনীতি সরকার যেভাবে চেঞ্জ হোক না কেন তাদের পররাষ্ট্রনীতি খুব সহজে চেঞ্জ করা সম্ভব না। বিশ্ববিখ্যাত ব্র্যান্ড ওনার টেসলার মালিক ইলন মাস্কের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি ভার্চুয়াল সাক্ষাৎকার হয়। সে সাক্ষাৎকারে তিনি ইলন মাস্ককে বাংলাদেশে আসার জন্য আমন্ত্রণ জানান এবং সে আমন্ত্রণের ইতিবাচক সাড়া দিয়েছেন ইলন মাস্ক। অর্থাৎ এটি ডলারবিহীন ইনভেস্টমেন্ট বলা যায়, বাংলাদেশের জন্য এটি অনেক বড় একটি পাওয়া। ইলন মাস্ক যদি বাংলাদেশে আসে, এখানে বেশ কিছু চুক্তি তার সাথে হবে। ওনার সাথে একটি ভালো সম্পর্ক বিল্ড আপ করার জন্য প্রযুক্তি খাতে যেন বাংলাদেশ একটি ডেভেলপমেন্ট নিয়ে আসতে পারে, সেজন্য মূলত তাকে এখানে ইনভিটেশনটা দেওয়া হচ্ছে। অর্থাৎ ইলন মাস্ক বাংলাদেশে আসলে বাংলাদেশের সাথে তার কোম্পানির বেশ কিছু চুক্তি হবে, যার মধ্যে প্রযুক্তিগত চুক্তি হতে পারে, তারপর স্টারলিংকের যে একটি সেবা প্রতিষ্ঠান রয়েছে, তার সাথে একটি চুক্তি হতে পারে। এগুলোর সাথে বাংলাদেশের একটি ভারসাম্যমূলক চুক্তি হয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এখানে একটি ভূমিকা থাকবে অবশ্য। আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের উচিত বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত না করে বাংলাদেশের ডেভেলপমেন্টের অংশীদার হওয়া, অর্থাৎ পতিত স্বৈরাচারকে শেল্টার না দিয়ে বাংলাদেশের বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে এবং ফিউচারে যে নির্বাচিত সরকার আসবেন তাদের সাথে একটি ভালো সম্পর্ক নির্মাণ করা, যাতে করে বাংলাদেশের দক্ষিণ এশিয়ার প্রতিটি রাষ্ট্র একটি ভারসাম্যমূলক সম্পর্ক বজায় রেখে স্থিতিশীল রাখতে পারে। কিন্তু ভারত এক্ষেত্রে বেশ কিছু অপরিপক্কতার পরিচয় দিচ্ছে, যাতে করে বাংলাদেশ এবং ভারত দুই দেশেরই যে একটি পরিস্থিতি ঘোলাটে হবে, এখানে কেউ কম ক্ষতিগ্রস্ত হবে না, ক্ষতিগ্রস্ত বলতে গেলে সবাই হবে। পশ্চিমবঙ্গের যে রাজ্যগুলো রয়েছে তাদের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ। বাংলাদেশ থেকে চিকিৎসা এবং বাংলাদেশ থেকে ইনভেস্টমেন্ট আমদানি রপ্তানির জন্য, যেহেতু বাংলাদেশের সাথে আমদানি রপ্তানি কমে গেছে, এই জন্য তাদের অবস্থা খুব খারাপ। সেজন্য ভারতের উচিত পতিত স্বৈরাচারকে শেল্টার না দিয়ে বাংলাদেশের বর্তমান যে সরকার রয়েছে সরকারের সাথে একটি সম্পর্ক উন্নয়নের জন্য কাজ করা। তারা যে অতীতে পাপ করেছে সে পাপ মোচনের দায় থেকে তাদের উচিত বাংলাদেশের সাথে সম্পর্ক তৈরিতে নিজেদের আগ বাড়িয়ে এগিয়ে আসা। এটাই তাদের জন্য ভালো হবে বলে মনে করি।